লটারির রাইফেল ড্র এখনই শুরু হচ্ছে। এখন প্রথম চব্বিশতম পুরস্কার উঠাচ্ছেন উঠাবেন আমাদের সম্মানিত সভাপতি। চব্বিশতম উঠাচ্ছেন আমাদের সভাপতি মাকসুদুর রহমান স্বপন ভাই। আপনারা দেখেন আমরা অনেক স্বচ্ছ করার চেষ্টা করতেছি, আপনাদের সামনে থেকে উঠাবে, আমাদের কোনো লোক থাকবে না, আমাদের কোনো ইয়া নাই। কথা উঠে চেষ্টা করবো যেন আমাদের এখানে স্বচ্ছ সুন্দর একটা লটারি আমরা ইয়ে করতে পারি, সম্পূর্ণ করতে পারি, ইনশাল্লাহ আমরা করব। আমাদের উপকার হয়তো। নাসিম এখানে আসেন। আমাদের নাস্তা বিতরণে চব্বিশতম লটারি উঠতেছে, চব্বিশতম। আপনারা কেউ মিলাবেন, এদিক সেদিক না করে মিলান। আমি এক দুই তিন বলার পরে না হলে মঈনুদ্দিন বুলু ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করতেছি। মঞ্চে চব্বিশতম ইয়েটা আমার হাতে আসছে। এখন মাঝখানে একটা সংখ্যা আছে two five zero, two five zero. আর পুরস্কার দিচ্ছেন কই? চব্বিশতম, চব্বিশতম দিচ্ছেন, চব্বিশতম পুরস্কারটি। তেইশতম পুরস্কার পাচ্ছেন আমাদের ওমর ফারুক বাচ্চু ভাইয়ের মেয়ে পাচ্ছে। হবে ফাইভ সেভেন ফাইভ এইট, নম্বরটা সুন্দর আছে না? সেভেন ফাইভ এইট বাইশতম পুরস্কার। অনেক নম্বর হচ্ছে সুন্দর, দুশো থেকে তেরোশো, আবার সাতশো। দেখছেন কি সুন্দর? বাইশ, সেভেন ফাইভ এইট,
একটা সিরিয়াল ফলো।
আ এসে গেছে সেভেন ফাইভ এইট। হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. একুশতম পুরস্কারে তিন চার পাঁচ আছে, ফোর থ্রি ফাইভ, চারশো পঁয়ত্রিশ, ফোর থ্রি ফাইভ
কিন্তু আমাদের আশেপাশে কোন দিনই নেই।
ফোর, এটা কি? হ্যাঁ, নাইন থ্রি নাইন গিফট বিশতম। দুশো উঠছে, তিনশো উঠছে, পাঁচশো, তেরোশো, সাতশো, এবার আসছে ওয়ান সিক্স ওয়ান সিক্স। আগে পাইছে আহ্বায়ক, এবার সভাপতি। ইয়েস ইয়েস ইয়েস, শোনো শোনো, মিলাই নে, মিলাই নাও। ও পুরো বলে দিছে মুখটা। Very good, very good. আইন শাওন ভাই, শাওন ভাই আসেন। আপনি একটা পুরস্কার দিয়ে ভিডিও হচ্ছে তো, আপনি একটু দেখি আপনার। আসেন আসেন।
এই যে
এই যে, হ্যাঁ,
আহ
ধন্যবাদ ধন্যবাদ আঠারো।
জিরো সিক্স ফাইভ রেজু বাড়ি দিয়েছিলাম এক দুই নাইন সেভেন সেভেন নাইন। সতেরোতম পুরস্কার নেবেন সেভেন সেভেন নাইন
ওই বইয়ের একটা পাওয়া গেছে না? আপনার বইয়ের একটা পাওয়া গেছে।
হ্যাঁ, ষোলো নম্বরটা হয়েছে।
সেভেন সেভেন নাইন
আমি
ষোলোশো থেকে পঞ্চাশ পর্যন্ত নিয়েছিলাম।
হ্যাঁ, আমি দশ পর্যন্ত আছি, আমি দশ পর্যন্ত আছি।
হ্যাঁ, না যে লিটন একটা পাওয়া দরকার।
দিচ্ছি ভাই, এত দেওয়া যায় একটু একটু হাতে তালি দেন না। বাচ্চু ভাইয়ের মেয়ে রিসিভ করতেছে, ওনার মেয়ে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, সমন্বয়কের একজন। ও পরিচিত রাজি হয় না, না ঠিক আছে। ফারুক ভাই বাচ্চু ভাইয়ের মেয়ে, এটাই বড় মঞ্চে আসতে বলবো।
নাম এমনি এক বইতে।
মহিন ভাই দিবে, মহিন ভাই একটু ইয়ে করো লিটন।
হ্যাঁ জি বলেন।
আচ্ছা, আমরা এক কিছু করার নাই, এরকম হয়। আমাদের কলেজের সাবেক এজিএস কাশেম ভাইকে, কাশেম ভাই মঞ্চে আসেন একটু। এই আমাদের একজন আসেন, আমাদের সভাপতি চেয়ারম্যান, আমাদের জনকল্যাণ সমিতির উপদেষ্টা, এই প্রথম স্কুলের সভাপতি আনোয়ার হোসেন বাচ্চু ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এখন প্রথম স্কুলের সভাপতি আনোয়ার হোসেন বাচ্চু ভাই পুরস্কারটি দিচ্ছেন। এটা নম্বর হলো ফোর ফাইভ সিক্স, সাত নম্বর পুরস্কার। হ্যাঁ, আমেরিকান আমেরিকান প্রবাসী হান্নান খান। একটু সবাই ইয়ে করেন।
এই যে
তারপর চারটা পুরস্কার, যারা পায় না তাদের সবার মন খারাপ। আর কি আছে? সম্পাদক মহিন ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করতেছি। অন্যান্য অতিথিবৃন্দ। থ্রি
এ
থ্রি জিরো থ্রি,
নাই নাই
হ্যাঁ একটা সিরিয়াল প্রথম আসলে, হ্যাঁ এই সিরিয়ালটা থ্রি জিরো থ্রি। এটা চার নম্বর পুরস্কার দিচ্ছে আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক মঈনুদ্দিন মঈন ভাই। ফের হবে আমাদের নাজমুল দ্বিতীয় পুরস্কার উঠাচ্ছে আমাদের সভাপতি সাহেব, একটু দেন। আর এই পুরস্কারটি দেওয়ার জন্য আমাদের নাজমুল স্বপন ভাই আরো থাকবেন, আমাদের সম্পাদক বেল্লাল, জিএম স্যার বেল্লাল দুইজনে মিলাই দিবেন। টু সেভেন সিক্স, হ্যাঁ ইয়েস, আসেন উপরে আসেন। রেজু ভাই, রেজু ভাই তাহলে সবাই কি কয়? রেজু ভাই, রেজু ভাই জিন্দাবাদ। হ্যাঁ একটু দাঁড়ান, এটা সাধারণ সম্পাদক বেল্লাল একসাথে। হ্যাঁ দ্বিতীয় পুরস্কার না, আরো দুইটা পুরস্কার আছে স্পেশাল গিফট। আমাদের সভাপতি সাহেব ঘোষণা দিয়েছেন, দুই রাত তিন দিন কক্সবাজার হোটেলে থাকা। আমরা দুইটা টিকিট উঠাবো আরো। তাহলে।
আপনারা কেউ কুপন ছেড়বেন না, অনেক কষ্ট করতেছে দুদিন তৌফিক মাদার ইন ল, হ্যাঁ অর্থ সম্পাদক তৌফিক ভাইয়ের মাদার ইন ল প্রথম পুরস্কার পাইছে। ধন্যবাদ তৌফিক ভাই। এই পুরস্কারটি দিবেন আমাদের মানু ভাই, আমাদের সভাপতি সাহেব সহ চেয়ারম্যান সাহেব, আমাদের সভাপতি বাচ্চু ভাই। প্রথম পুরস্কার তো সবাই মিলে কামাল দাদা একসাথে সবাই মিলে এই পুরস্কারটা দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আমাদের কমিটির লোকজন পাশে থাকেন। আর দুইটি টিকিট উঠাবেন না, না না না, এটা বেল উঠানোর জন্য যাবে একজন, আর রেজু ভাই যাবে, বেল্লাল আর রেজু ভাই। হ্যাঁ, নাম লিখে রাখবো। Special two. আচ্ছা, one zero double four, one zero double four. এটা আসলে আমরা নাম লিখে রাখবো, আমাদের সাথে মোবাইল নম্বর রাখবো, যোগাযোগ করলে। ও আচ্ছা, হয়ে গেছে। ওয়ান জিরো ডাবল ফোর এলেন ভাই, আপনার আবারও তো শালা,
আরে শালা।
আরে শালা। আচ্ছা, সেভেন ডাবল এইট সব পাইলে, সেভেন ডাবল পাইলে আমি আছি, আর কি করবো বন্ধু আসো। সেভেন ডাবল এইট বন্ধু তুমি যেতে আমার নিয়ে যাও। হ্যাঁ দিয়ে দিয়েছি।